Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। আজকে আমরা চলেছি আরিতার মনেস্ট্রি। এই যে দেখতে পাচ্ছ এই আরিতার মনেস্ট্রি। চলো এখন ভেতরে যাই আমরা। ওখানে আরিতার লেক দেখে এসেছি, এখানে আরিতারে আজকে আজকে শেষ দিন। এই মনেস্ট্রি দেখে আজকে আবার নতুন একটা উদ্দেশ্যে যাবো। চলো এসো, ভেতরে কি আছে দেখছি। এই ডগি
চলো তো আজকে আমরা দুজনে করবো।
দেখো মনেস্ট্রিটা,
আওয়াজ হচ্ছে বন্ধুরা দেখো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি রাউন্ড দিয়ে। দেখো এসো এসো এসো। বন্ধুরা এই হচ্ছে মন্দির, দেখো এখন গেট বন্ধ আছে। চলো সামনে দেখি মন্দিরটা। দেখো এটা আমাদের প্রথম আজকে ভিউ পয়েন্ট, ঠিক আছে? আরিতার লেক থেকে অন্য নেক্সট যে স্টেশনে যাওয়ার প্রথম মানে ভিউ পয়েন্ট, ঠিক আছে? চলো
সামনের দিকে এসো, সামনের দিকে দেখো কত সুন্দর বাইরেটা লাগছে। ভেতরটা যেহেতু বন্ধ আছে এখন দেখাতে পারছি না, দুর্ভাগ্যের বিষয়। চলো এসো, সামনেটা এসো।
এখানকার মন্দিরগুলো খুব সুন্দর ডিজাইন।
দেখো একটু আশপাশটা ঘুরিয়ে তুমি দেখে দাও।
প্রত্যেকটা সব মন্দিরের ডিজাইন আলাদা, আর দেখুন সবই এক এক মন্দির।
হ্যাঁ।
এক দুটো ভালো লাগছে।
আমরা চলেছি ওই মনেস্ট্রি একটা ভিউ পয়েন্ট দেখতে। চলো একটু ভেতর দিকে যাওয়া যাক, দেখি কতটা কি আছে ওপরে, কি ভিউ আছে। বন্ধুরা দেখো আমরা চলে এসেছি একটা সুন্দর ভিউ পয়েন্টে। এটা হচ্ছে আরিতার লেক, সেই লেকেরই একটা মনেস্ট্রি। দেখো এই আশপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে ভিউটা। একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি দেখো। আর নিচেই আছে, ঠিক নিচেই আছে আরিতার লেক। এই যে এই সেই সবুজ জলের লেক তোমরা দেখতে পাচ্ছ। এখানে কালকে তুমি আমরা গিয়েছিলাম, নিশ্চয়ই দেখেছো আগের দিনে। আর ওই দেখো ঠিক তার সামনেই, মানে এখানে থেকে সামনে লাগছে কিন্তু এটা অনেক দূরে, কাঞ্চনজঙ্ঘা, শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। কত সুন্দরটাই লাগছে না, দারুণ লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এই দেখো বন্ধুরা কাঞ্চনজঙ্ঘাটা কত সুন্দর লাগছে না, রোদ্দুর পড়েছে আরো চকচক চকচক করছে। আরো যত কাছে যাব আমরা তত আরো সুন্দর লাগবে। এই হচ্ছে স্লিপিং বুদ্ধ। দেখো মাথা, বুক, পেট, পা, সুন্দর লাগছে।
চলো উপরে একটা বুদ্ধ মূর্তি আছে, ভগবান বুদ্ধ। এই দেখো নিচে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, চলো খুব সুন্দর লাগছে, একটু উপরটা যাওয়া যাক।
বোঝা পড়া যাবে না। না, ওই তো লিখে দিয়েছে দেখো না ওখানে।
এই দেখো বন্ধুরা, ভগবান বুদ্ধের একটা ধ্যানস্থ মূর্তি, খুব সুন্দর লাগছে। আশপাশটা একটু দেখে নাও, খুব সুন্দর মূর্তি, আর একদম তার সামনে থেকে ভিউ সত্যি অসাধারণ, অসাধারণ লাগছে। তোমরা না এলে এখানে বিশ্বাস করতে পারবে না কতটা সুন্দর লাগছে। দারুণ দারুণ, একদম পাহাড়ের মানে ঘেরা অবস্থায় পাহাড়ের ওপরে চূড়ায় এই মনেস্ট্রিটা। তার সামনেই আছে কাঞ্চনজঙ্ঘা, আর তার নিচেই আছে আরিতার লেক, সবুজ জলের লেক। নিচে আশপাশটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো। আমরা এখন এসেছি মানকিন ভিউ পয়েন্ট। চলো এই যে ওপরে সব যাচ্ছে আমাদের স্টাফ, চলো আমরাও যাই, দেখি কি আছে সেখানে। এসো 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 এসো, এদিকে এসো। এই ওপরে যেতে হবে, টপে যেতে হবে। চলো ওই দেখতে পাচ্ছি টপ, ওখানে যেতে হবে আমাদের। সেখানে গেলেই একমাত্র ওখান থেকে ভালো ভিউটা পাওয়া যাবে। এসো, এখনো যেতে হবে উপরে, একটু রেস্ট নিচ্ছি, অনেকটা উপরে। এসো, ঠিক আছে, দশ টাকা করে টিকিট কেটে ভেতরে যেতে হবে। এসো।
সিল্ক রুট ভ্রমণের আজ আমাদের চতুর্থ দিন। আজকে আমরা এসে গেলাম মানকিন ভিউ পয়েন্টে। এখন পণ্ডিত মশাই সোমাকে একটু আশীর্বাদ করে দিচ্ছে আর তোমাদেরকে আশপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে আমার ছেলে। ঠিক আছে বন্ধুরা, এখন আমাদের স্টে হবে এই ভিউ পয়েন্ট দেখতে দেখতে পদমচেনে। চলো।
দেখো বন্ধুরা, এখান থেকে কত সুন্দর লাগছে, আর নাথুলা যেতে লাগবে না, এত সুন্দর ভিউটা লাগছে, মানে মন প্রাণ সব একদম খুশিতে ভরে যাচ্ছে, একবারে মুগ্ধ হয়ে যাচ্ছে।
এখানে।
একটাও তোলেন।
দেখাও চারিপাশটা, কত এখান থেকেও দেখা, দেখো বন্ধুরা এখান থেকে আরিতা লেকটা দেখা যাচ্ছে। এটা একটা অন্য পয়েন্টে এসেছি, তোমরা দেখতেই পার-, বুঝতেই পারছো যেহেতু প্রথম থেকে ভিডিওটা দেখছো যারা। দেখো কত সুন্দর লাগছে, আহা কি সুন্দরই না লাগছে। হাঁপিয়েছি, অনেকটা পথ উঠে আসতে হয়েছে। চলো
বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি রংলি মার্কেট, রংলি বাজার। এখানে ড্রাইভার, যে আমাদের গাড়ি এখানেই যাচ্ছে, এখানে ড্রাইভার পারমিট করাবে, ঠিক আছে? ও কাজকর্ম করে নিক, আমরা একটু রংলি বাজারটা ঘুরে দেখবো, ঠিক আছে? এই দেখো না রংলি বাজারটা।
ইস্ট সিকিম ভ্রমণের এই রংলি মার্কেটে আমাদের পারমিশন করাতে হবে। পারমিশন এখানে করিয়ে তবেই আমরা ইস্ট সিকিম বা সিল্ক রুট যেতে পারবো। তো বন্ধুরা, এই হচ্ছে রংলি মার্কেট। এখানে তুলনামূলক একটু দাম কম গ্যাংটকের থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা এই রংলি মার্কেটের পারমিশন করিয়েছি কারণ আমরা জেডি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে এসেছি, সেহেতু আমাদের কাগজপত্র আগে থেকেই জমা দেওয়া ছিল, বেশি দেরি হয়নি আমাদের। তো আমরা এখানে পারমিশন করিয়ে তো বেরিয়ে যাচ্ছি নেক্সট মানে পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের এখন আজকের গন্তব্য মানে আজকে স্টে হবে পদমচেনে, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা রাস্তা যেতে যেতে দেখি কতটা সুন্দর ভিউ পাচ্ছি না পাচ্ছি, সব কিছু তোমাদের আগে দেখিয়েছি, এখনও দেখতে থাকো তোমরা। এই যে দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো পাহাড়ি অঞ্চল, পাহাড়, একদিকে পাহাড় একদিকে খাদ, তার মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে আমাদের। সিকিম সরকারের নতুন নিয়ম অনুযায়ী এখানে যত ওপরে উঠবে তত একটা করে গাড়িতে অক্সিজেন can অবশ্যই রাখতে হবে নিজেদের সেফটির জন্যে। তো বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছ আমরাও ছশো টাকা দিয়ে এই ক্যান নিয়ে নিয়েছি অক্সিজেনের। তো বন্ধুরা, এই ক্যানের বিশেষত্ব হচ্ছে যদি ওখানে কেউ ধরে ওপরের দিকে, ক্যান যদি না থাকে আবার তোমাকে ব্যাক করে আসতে হবে এখানে অক্সিজেন can নেওয়ার জন্যে। তো দরকার নেই বাবা, আমরা অক্সিজেন can নিয়েই নিয়েছি, তাই না?
বন্ধুরা, আমরা এবার চলে এসেছি কিউখোলা ওয়াটারফলস। চলো দেখি, এ দেখো কত সুন্দর পাহাড়ের একদম উপর থেকে পড়ছে। এখন বর্ষা নয় বলে একটু কম পড়ছে। চলে এসো। প্রচন্ড ওয়েদারটা এত রোদ্দুর, এত মানে ফেস দিয়েছে কি বলবে, যেন সে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে।
ওইখান দিয়ে একটা আসছে, এদিক থেকে একটা আসছে, ওপর দিয়ে।
কিউখোলা ওয়াটারফলস দেখে পদমচেনে যাওয়ার সময় আমাদের পার হেড একশো টাকা করে এখানে ট্যাক্স দিতে হয়, ঠিক আছে। এই যে দাদা যাচ্ছে ট্যাক্সের কাগজ রেডি করতে। তো আমরা এসে গেছি এখন পদমচেনে। এই আমাদের হোটেল থেকে পাশপাশের ভিউটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর নয় লাগছে।
বন্ধুরা, হোটেলের ভিউ দেখিয়ে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা অবশ্যই জানিও কমেন্টে কেমন ভিডিওটা হয়েছে, কেমন লাগছে তোমাদের এইখানের এই ভিউগুলো। তো বন্ধুরা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে পদমচেন। আজকে আমরা শুরু করেছিলাম এ থেকে আরিতার লেক থেকে, ওখান থেকে আমরা বিভিন্ন ভিউ পয়েন্ট ঘুরে এসেছি আজকে পদমচেন। এই হচ্ছে আজকে আমাদের হোমস্টে, এখানেই আজকে আমরা স্টে করবো রাত্রে নাইটে। তো এরপরে আবার সকালে কালকে বেরোবো। চলো ভেতরে একটু যাওয়া যাক, ভেতরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আজকে আছি আমরা নির্ভাঙা গুরুং হোমস্টেতে, ঠিক আছে? চলো এসো,
না।
ঘরটা একটু দেখিয়ে দিলে। চলো দেখাচ্ছি।
এদিকটা হাওয়া দিচ্ছে।
বন্ধুরা, হোটেলের বারান্দা থেকে আমরা সামনের ভিউটা একটু দেখাচ্ছি। একদম সামনে দেখো পাহাড়, পাহাড় আর পাহাড়। হোটেলটা দেখো কতটা উঁচুতে আমরা আছি এবারে, এখন আছি আমরা। আর পাহাড়গুলো দেখেছো, যেন একদম সুউচ্চ পাহাড়গুলো পরের পর পরস্পর সব দাঁড়িয়ে আছে এক সাইজ, এক সারি দিয়ে।
চাবি খেতে আমাদের মতো।
আর সূর্যটাও খুব সুন্দর উঠেছে। চলো এবার হোটেলের ভেতরটা একটু দেখা যাক। বন্ধুরা, এই হচ্ছে ভেতরেরটা, ভেতরের ভিউটা দেখো। দুটো, এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, একটা সোফা, এখানে টেবিল, এখানে একটা ছোট টেবিল বা ডেস্ক, এখানে ডেস্ক, এখানে আছে মিরর, ঠিক আছে। আর এই হচ্ছে বাথরুম, ঠিক আছে। গিজারের ব্যবস্থা আছে, যেহেতু শীতের দেশ বুঝতেই পারছো। এখানে বেসিন আছে আর আছে আয়না।